স্থান ভাগলপুর, এক সম্পন্ন বাঙালি পরিবারের পুরনো দোতলা বাড়ি। সময়টা শরৎকাল, উনিশশো ত্রিশ সাল। ভাগলপুরের এই বাড়িটি প্রবীণ উকিল শশাঙ্ক মোহনের। শশাঙ্ক মোহন প্রখর যুক্তিবাদী, পাণ্ডিত্যে তার কোনো তুলনা নেই। তার প্রতিটি কথা পরিমাপ করা, প্রতিটি কাজে নির্দিষ্ট নিয়ম, আবেগের কোনো স্থান নেই তার জীবনে, অন্তত বাইরে থেকে তাই মনে হয়। তার একমাত্র সন্তান পুত্র অরিন্দম প্রেসিডেন্সিতে দর্শনশাস্ত্র নিয়ে পড়াশোনা করে। কিন্তু অরিন্দমের মন যুক্তিতে নয়, কবিতায় মগ্ন। সে তার বাবার কাছ থেকে শতক্রোশ দূরে এক কল্পনার জগতে বিচরণ করে। তার খাতা ভরে ওঠে জীবনানন্দীয় বিষণ্ণতা আর রবীন্দ্র অনুপ্রাণিত গানে। শশাঙ্কমোহন চান অরিন্দম ফিরে এসে তার পসার সামলাক, তার আইন ব্যবসার ধারায় জল দেখ। কিন্তু অরিন্দম প্রতি বছর পূজার ছুটিতে বাড়ি এলেও তার মন পড়ে থাকে কলকাতার সাহিত্যসভা আর পুরনো বইয়ের দোকানে। শশাঙ্কমোহনের বড় দুশ্চিন্তা অরিন্দমের এই অসাড় আবেগ। তিনি মনে করেন কবিতা হল জীবনের দুর্বলতা, যা মানুষকে কর্মবিমুখ করে। পূজার ছুটিতে অরিন্দম বাড়ি এলো। এইবার বাবার সাথে তার মতের সংঘাত তীব্র হল। এক সন্ধ্যায় শশাঙ্কমোহন অরিন্দমকে ডেকে বললেন, দেখো অরিন্দম, তোমার বয়স বাইশ বছর হল, এবার এই ছেলে মানুষই ছাড়ো, আইনবিদ্যা পড়া শুরু করো, বাবার ব্যবসাকে দেখবে। এসব কবিতা লিখে কি হবে, পেটের ভাত দেবে? অরিন্দম শান্ত গলায় জবাব দিল, বাবা, আমি তো জানি না কবিতা ভাত দেয় কিনা, তবে এটুকু জানি যে কবিতা মানুষকে বেঁচে থাকার স্বাদ দেয়। আপনার অঙ্ক আর যুক্তি দিয়ে জীবন চলে বটে, কিন্তু আনন্দ আসে না। শশাঙ্কমোহন ভয়ানক ক্ষুব্ধ হলেন। আনন্দ? এই বাড়ি, এই পসার, এসব কি আনন্দ নয়? তোমার মতো আবেগপ্রবণ মানুষদের জন্যই জগৎটা রসাতলে যায়। পরদিন সকালে শশাঙ্কমোহন অরিন্দমের আলমারি খুঁড়ে দেখলেন সেখানে কবিতার খাতা, পুরনো পত্রপত্রিকা আর তার প্রিয় কবির ছবি। রাগে তার কান গরম হয়ে গেল। তিনি অরিন্দমের প্রিয় কবিতার খাতাটি নিলেন, যেখানে তার সবচেয়ে প্রিয় রচনাটি লেখা ছিল, এবং সেটিকে আগুনে নিক্ষেপ করলেন। অরিন্দম ঘরে ঢুকে এই দৃশ্য দেখল। তার চোখে জল এলো না, শুধু এক গভীর শূন্যতা। সে কিচ্ছু বলল না, শুধু নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে গেল। তিন দিন পর অরিন্দম কাউকে কিচ্ছু না বলে ব্যাগ গুছিয়ে আবার কলকাতার ট্রেন ধরল। বাবার উদ্দেশ্যে শুধু একটি ছোট্ট চিঠি রেখে গেল। বাবা, আপনি আমার খাতা পুড়িয়েছেন, কিন্তু যে আগুন আমার ভেতরে জ্বলে তা আপনি নেভাতে পারবেন না। আপনি চান যুক্তি, আমি চাই মুক্তি। আমি জানি না কোথায় যাব, তবে এটুকু জানি, আপনার সংজ্ঞায় বাঁধা জীবনে আর ফিরব না। ক্ষমা করবেন।
শশাঙ্কমোহন চিঠিটা পড়ে হাসলেন, ছেলে মানুষই। তিনি ভাবলেন, দুদিন পরে সব ভুলে সে আবার ফিরে আসবে, কারণ যুক্তি তাই বলে, অর্থের টান আর ভালোবাসার বন্ধনে তাকে ফিরতেই হবে। মাস কাটল, বছর কাটল, অরিন্দম ফিরল না। শশাঙ্কমোহনের দৈনিক কাজ চলতে থাকল, কিন্তু রাতে যখন তিনি একা হয়ে বসে থাকতেন, তখন সেই পোড়ানো খাতার স্মৃতি তাকে তাড়া করত। তার কঠিন যুক্তির দেওয়ালে ফাটল ধরতে শুরু করল। তিনি বুঝতে পারলেন, জীবন কেবল আইন আর অর্থ দিয়ে গঠিত নয়, সেখানে এমন কিছু অদৃশ্য বন্ধন আছে যা সব হিসেবকে উল্টে দেয়। তিনি গোপনে কলকাতার ঠিকানায় অনেক খোঁজ করলেন, কিন্তু অরিন্দমের কোনো হদিশ পেলেন না। একদিন সকালে শশাঙ্কমোহন বাগানে হাঁটছিলেন। দেখলেন এক অচেনা পোস্টম্যান হাতে একটি হলুদ খাম নিয়ে দাঁড়িয়ে। খামটি অরিন্দমের হাতে লেখা। শশাঙ্কমোহন কাঁপতে কাঁপতে খামটি খুললেন। ভেতরে ছিল একটি ছোট পুস্তিকা, যার নাম অক্ষরের দায়। এটি অরিন্দমের প্রকাশিত প্রথম কাব্যগ্রন্থ। শশাঙ্কমোহন পুস্তিকাটি হাতে নিয়ে পাতা উল্টালেন। প্রথম পাতায় অরিন্দম নিজের হাতে লিখেছে, বাবাকে, যিনি আমাকে যুক্তি দিয়েছেন আর সেই যুক্তিকে অতিক্রম করে মুক্তির পথ দেখিয়েছেন। শশাঙ্কমোহন স্তব্ধ হয়ে গেলেন। তার কঠিন চোখে এক ফোঁটা জল এলো। তিনি বুঝলেন, তার যুক্তি অরিন্দমকে ধরে রাখতে পারেনি, কিন্তু তার আকাঙ্ক্ষা অরিন্দমকে একজন মানুষ বানিয়েছে। শশাঙ্কমোহন সেই কবিতার বই বুকে চেপে বাড়ির ভেতরে গেলেন। তিনি হয়তো আইন আর যুক্তির মানুষ, কিন্তু সেদিন তিনি বুঝতে পারলেন, তার কাছে হয়তো জীবনের সব উত্তর নেই। অক্ষরের দায় হয়তো পেটের ভার যোগায় না, কিন্তু তার আত্মার তৃষ্ণা মেটায়। তিনি আর অরিন্দমকে খুঁজতে গেলেন না। তিনি বিশ্বাস করলেন, অরিন্দম যদি সত্যিই কবি হয়ে থাকে, তবে তার কাজই তাকে একদিন তার কাছে ফিরিয়ে আনবে। আর যদি নাও আসে, তবে এই বইটির প্রতিটা অক্ষরই তার কাছে তার পুত্রের স্মৃতির মতো মূল্যবান হয়ে থাকবে। শশাঙ্কমোহনের দিনলিপি এবার নতুন করে লেখা হলো। কোর্টের ফাইলগুলির পাশে জায়গা পেল অক্ষরের দায়। তার কঠিন মুখাবয়বের আড়ালে এক পিতৃ আকাঙ্ক্ষার সূক্ষ্ম স্রোত বইতে শুরু করল।